তাহলে তিনটি অবস্থা হলো। খলিফা যদি মনে করেন, নেতা যদি মনে করেন যে আমি ইমাম হব, তাও ইমাম হতে পারে। যদি মুক্তাদি হয়ে মসজিদে পড়বো জামাতে তারাবি, তাও ঠিক আছে। আজ বলে বাসাতে পড়বো আমি ওর চাইতে ভালো করে বা আমার সুবিধা মতো। তারপরে এ কথা তাতে বলছেন যে যারা প্রথম রাতে পড়ছে, হ্যাঁ, তার চাইতে উত্তম কারা? যারা এখন ঘুমিয়ে আছে শেষ রাতে পড়বে। এখন যারা ঘুমিয়ে আছে তারা বেশি শ্রেষ্ঠ। তাহলে বোঝা গেল যে কেউ যদি শেষ রাতে পড়ে বেশি উত্তম, কিন্তু কোয়ালিটিটা ভালো হতে হবে, সময়টাও ভালো আর তার সাথে কোয়ালিটিটাও ভালো হতে হবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এটা ছিল না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু জামানায় এটা ছিল না, তার মানে হ্যাঁ জামাত করে তারাবিও ছিল না। আর তারপরে প্রতি চার রাকাতের পরে একটু বসে দীর্ঘক্ষণ সালাত পড়ে ক্লান্তি চলে এসেছে, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে শরীরটা ক্লান্ত হয়ে গেছে, একটু বিশ্রামের প্রয়োজন, এই প্রয়োজনটাও বোধ করেননি, এটা ছিল না। সুতরাং এই আমলটি ছিল না। এক তো জামাতই ছিল না, জামাতবদ্ধ তারাবি ছিল না তিরিশ দিন রমজান মাসে, আর তারপরে এতে এই বসাটাও ছিল না। বোঝা গেছে না? ভালো করে বোঝান বিষয়টি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানা চলে গেল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু জামানা এরকমই চলে গেল সোয়া দু বছর। তারপর ওমর রাদিয়াল্লাহু জামানার প্রথম যুগটাও চলে গেল কিছুদিন, কয়েক বছর। তারপরে হাদিস আসছে, তিনি দেখলেন যে বিক্ষিপ্ত হয়ে লোকেরা মসজিদে রমজান মাসে সালাত আদায় করছে, রাতের এই রাতের সালাত আদায় করছে বিক্ষিপ্ত হয়ে, কোনো জায়গায় একা একজন পড়ছে, এইদিকে এখানে একজন, ওইখানে একজন, ওইখানে একজন, ওইখানে আবার পাঁচজন, ওখানে দশজন, ওখানে সাতজন, এইরকম করে আউজাউন মুতাফাররিকুন, হ্যাঁ বিক্ষিপ্তভাবে বিচ্ছিন্নভাবে কয়েকজন জামাত করছে, না হয় একা একা পড়ছে। এই দৃশ্য দেখে খলিফা রাশিদ আমিরুল মোমিন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালো লাগলো না। হ্যাঁ, এক তো বাড়িতে পড়ে তো আলাদা কথা, নিজের নিজের বাড়িতে সবাই পড়ছে, কোনো অসুবিধা নেই। তারাবির সালাত অথবা তাহাজ্জুদ যত গোপনে পড়বে তত ভালো। যদিও রমজান মাসে যদি জামাত হয় তো সেটা তখন উত্তম, এটা ওলামাদের ফতোয়া। কিন্তু যখন জামাত ছিল না তখন কি ছিল? ফরজ ছাড়া যত সুন্নাত নফল আছে যত লুকিয়ে পড়বে তত বেশি ফজিলত, কোয়ালিটি যদি ভালো হয়, কোয়ালিটি যদি ভালো হয়। এখনো আপনার মসজিদে তারাবি হচ্ছে আধা ঘন্টার, বিশ রাকাত হানফিদের হলো আধা ঘন্টা, আর যদি আহলে হাদিসে আট রাকাত হয় তবুও আধা ঘন্টা, ওই আধা ঘন্টাতে সীমিত, আধা ঘন্টাতে শেষ। কথা বুঝছেন না? আর আপনি চাইছেন আমি দু ঘন্টা পড়বো, তাহলে কোনটা বেশি উত্তম? দু ঘন্টা উত্তম, জামাত উত্তম নয়, বুঝে গেছে না? কিন্তু কোয়ালিটি ঠিক থাকতে হবে। আবার এইটা করলেন, মনটা চাইলো, অনেকে আবেগী তো, আমাদের তো অধিকাংশ আবেগী আপনারা, তাই না? আবেগ যে আমি এই আধা ঘন্টার আগে কি নামাজ, এই মোবারক রাত, আর এই আল্লাহ ফজিলতের দিন, ফজিলতের রাত, রমজান মাস চলে যাচ্ছে, আধা ঘন্টা কেন পড়বো? তারপরে ফরজটা পড়ে চলে আসলেন, আর আসার পরে ভাবলেন যে রাত্রে উঠবো আর দুই ঘন্টা পড়বো, আর বেশিরভাগ রাতে দেখা যাচ্ছে যে না ফজর হয়ে যাচ্ছে। এমন টাইমে উঠছেন যে এদিকে সাহারি খাবো না, তারা বিছুইটা আছে পড়বো, যদি তারাই পড়ি তো সাহারি যায়, সাহারি খেলে তারাই যায়, সাহারিটা তো খাই, হ্যাঁ চাচা যান বাঁচাইতে হবে, ও গেল তারাবি, ওইদিকে আধা ঘন্টাও হলো না, এদিকে দুই ঘন্টা হলো না, দুটাই গেল। তো এরকমটা ভালো না, অবশ্যই ভালো না এটা। তো এইরকম লোকেরই সংখ্যা যেহেতু বেশি এখন, হ্যাঁ হেম্মত দুর্বল হয়ে গেছে, ওই মেহনত পরিশ্রম করব, কঠোর মেহনত করব, মুজাহাদা করব, নাফসের সাথে এবাদত বন্দিগিতে মেহনত করব, এইরকম মন মানসিকতা খুব কমই লোকের আছে। ফিতনা, মোবাইল তো ফিতনা আছে, হ্যাঁ আর ছেলে মেয়ের ফিতনা তো আছে, পয়সার ফিতনা তো আছে, দুনিয়ার চারিদিকে ফিতনা। সুতরাং অধিকাংশ মানুষের ক্ষেত্রে উত্তম হচ্ছে যেখানে জামাত হচ্ছে, জামাত সহকারে তারাই পড়া, জামাত হচ্ছে জামাত সহকারে তারাই পড়া। কিন্তু ব্যতিক্রম আল্লাহ নেক বান্দা মাশাআল্লাহ, তাকে রেজারুল্লাহ তুলহিম তিজারাতুম ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, এমনও কিছু মানুষ আছে যে না তাদের না তাদের ব্যবসা বাণিজ্য, না তাদের কেনাকাটা, না সংসার, না স্ত্রী, না ছেলে মেয়ে, না এই মোবাইল, না সোশ্যাল মিডিয়া, কোনো কিছু তাকে ফেতনায় ফেলতে পারে না, মশগুল করতে পারে না আন যিকরি, আল্লাহর জিকির থেকে। এইরকম যদি আপনার ইমান আখলাকের আর আমলের কোয়ালিটি থাকে, তাহলে একা একা নির্জনে যদি কয়েক ঘন্টা তারাই পড়তে পারেন, কিয়ামুল লাইল করতে, এটা বেশি উত্তম। এই জামাত আধা ঘন্টার জামাতের চাইতে অনেক বেশি উত্তম। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন, ঠিক না? এখন এই তারাবি নামটি যে নামকরণ হইল, যতদিন পর্যন্ত জামাত ছিল না ততদিন পর্যন্ত এই নামটি ছিল না। জামাত কখন শুরু হইল? ওমর রাজি আল্লাহ তাআলার জামানায় জামাত শুরু হলো, তিনি এক জামাতে করে। ওমর রাজি আল্লাহ তাআলা যখন লম্বা শুরু করালেন, ইমাম কে হইলেন নিজে? তাহলে কি ওমর রাজি মুক্তাদি হয়ে তারাই পড়তেন মসজিদে? হ্যাঁ, এগুলো বুঝতে হবে না। তিনি ইমাম হইলেন না, তাহলে কি খলিফা মুক্তাদি হয়ে তারাই পড়ছেন নাকি? হ্যাঁ, সামনে ঘটনা আসছে তাতে বুঝতে পারে যে বাইরে থেকে আসছেন, তাই না? আর বললেন যে এদেরকে জমা করে দিই, যারা মসজিদে আসছে তারা যেন এক জামাত করে নামাজ পড়ে। তার মানে তিনি বাড়িতেই দীর্ঘ সময় ধরে হয়তো পড়ছেন, ঠিক না? তাহলে জামাতে তারাই পড়া যদি জরুরি হইতো তো ওমর রাদিয়াল্লাহু তো ওই জামাতে শরিক হতেন, এই কথাও স্পষ্ট থাকতো। এর বোঝা গেছে? জি হ্যাঁ। কিন্তু যদি খলিফা মনে করে যে আমি জামাতে শরিক হব মুক্তাদি হয়ে অথবা ইমাম হয়ে, সবটাই জায়েজ তার জন্য, অথবা বাড়িতে বড় সেটাও জায়েজ। তাহলে তিনটি অবস্থা হলো। খলিফা যদি মনে করেন, নেতা যদি মনে করেন যে আমি ইমাম হব, তাও ইমাম হতে পারে। যদি মুক্তাদি হয়ে মসজিদে পড়বো জামাতে তারাবি, তাও ঠিক আছে। আজ বলে বাসাতে পড়বো আমি ওর চাইতে ভালো করে বা আমার সুবিধা মতো। তারপরে এ কথা তাতে বলছেন যে যারা প্রথম রাতে পড়ছে, হ্যাঁ, তার চাইতে উত্তম কারা? যারা এখন ঘুমিয়ে আছে শেষ রাতে পড়বে। এখন যারা ঘুমিয়ে আছে তারা বেশি শ্রেষ্ঠ। তাহলে বোঝা গেল যে কেউ যদি শেষ রাতে পড়ে বেশি প্রথমে, কিন্তু কোয়ালিটিটা ভালো হতে হবে, সময়টাও ভালো আর তার সাথে কোয়ালিটিটাও ভালো হতে হবে।